সুইজারল্যান্ডে যেখানে সময় লাগে মাত্র 10 মিনিট, সেখানে বাংলাদেশে লাগে 10 ঘন্টা। বাংলাদেশের বিমানবন্দরে ইমিগ্রেশনের এমন যাচ্ছে তাই অবস্থা দেখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন বিদেশি কূটনীতিকরাই। আর বর্তমানে বাংলাদেশের পরিবর্তিত সরকার ব্যবস্থায় নতুন কিছু সংস্কার চায় জাপান, তাহলে আসবে বিনিয়োগ। সম্প্রতি বাংলাদেশের ব্যবসা খাত সম্পর্কে এমনই কিছু মন্তব্য করেছেন ঢাকায় নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত ইওয়ামা কিমিনোরি। বিদেশি বিনিয়োগ বাড়াতে যেসব সিদ্ধান্ত আর নীতি গ্রহণ করা জরুরি ছিল বহু আগেই, সেখানে দশকের পর দশক ধরে যেন মগের মুল্লুকের এক দেশেই বসবাস করতে হয়েছে। আর এভাবেই কমেছে বাংলাদেশের সুনাম, বেড়েছে অস্থিরতা, বিনিয়োগ হারিয়েছে বাংলাদেশ। আর আগামীতে বাংলাদেশের রাজনীতিতে সংস্কারের যে প্রক্রিয়ার কথা বলা হচ্ছে তা বাস্তবায়ন হলে পরিবর্তন আসবে সামগ্রিক ব্যবসা খাতে। বদলে যাচ্ছে বিশ্ব, বদলে যাচ্ছে সামগ্রিক পরিস্থিতি। রাজনীতি থেকে শুরু করে ব্যবসা, কূটনীতি, সামরিক নীতি সহ পরিবর্তন আসছে নানা ক্ষেত্রে। দুনিয়া জুড়ে চলমান এসব খাত নিয়ে বদলের পথে হাঁটছে বাংলাদেশও। গেল 5 আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর দায়িত্ব নিয়েছে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। আর সে সরকারের হাত ধরে নতুন করে সংস্কারের পথে হাঁটবে বাংলাদেশ। বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি অফিস সহ নানা খাতে রদবদল হচ্ছে দ্রুত গতিতে। তবে সরকারি প্রতিষ্ঠানের রদবদলে এসব সমাধান আসবে না, সরকার করতে হবে সামগ্রিকভাবে। এবার তেমনই এক সংস্কারের ইঙ্গিত দিয়েছেন ঢাকায় নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত ইওয়ামা কিমিনোরি। তার দাবি, সুইজারল্যান্ডের ইমিগ্রেশন পার হতে 10 মিনিটের বেশি সময় লাগে না, অথচ বাংলাদেশের বিমানবন্দরে 10 ঘন্টা দাঁড় করিয়ে রাখে। বাংলাদেশে বিনিয়োগের পরিবেশ সহজীকরণের স্বার্থে ব্যাংকিং খাত ও জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর ও কাস্টমসের সংস্কার চেয়ে এসব কথা বলেন। গত 19 আগস্ট অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের সঙ্গে সাক্ষাৎ করে এ আহ্বান জানান তিনি। মিটিং শেষে অর্থ উপদেষ্টা এ তথ্য জানান। দ্বিপাক্ষিক এই বৈঠকে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের মন্তব্য, ব্যাংকিং খাত সংস্কারে ইতোমধ্যে যে পদক্ষেপ নেওয়া হয়েছে তা জাপানি রাষ্ট্রদূতকে অবহিত করা হয়েছে এবং জাপান থেকে আরও বেশি বিদেশি বিনিয়োগের আহ্বান জানিয়েছেন। এ সময় জাপানের কাছ থেকে বাজেট সহায়তা চান উপদেষ্টা। জাপানের অর্থায়নে যেসব প্রকল্প চলছে সেগুলো চলমান থাকবে জানিয়ে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন জানান, জাপানের এ ব্যাপারে আর কোনো প্রশ্ন নেই, দ্বিধাদ্বন্দ্ব নেই, বরং ভবিষ্যতের জন্য তারা আরও প্রজেক্ট নিয়ে আলোচনা করবে। এছাড়া মেট্রো রেল প্রকল্পের জাপানি বিনিয়োগ প্রসঙ্গে তিনি বলেন, মেট্রো রেলের প্রয়োজন আছে, এক্ষেত্রে জাপানি অর্থায়নের প্রকল্প বাস্তবায়ন চলমান থাকবে। এছাড়া বাংলাদেশের স্বাস্থ্য ও শিক্ষা খাতে জাপানি বিনিয়োগ চেয়েছেন অর্থ উপদেষ্টা। এ বিষয়ে জাপানি রাষ্ট্রদূত বলেছেন, এসব খাতের চলমান প্রকল্পে সহায়তার পাশাপাশি প্রয়োজনে স্বাস্থ্য ও শিক্ষা খাতে আরও সহায়তা করবেন বলে উল্লেখ করেন তিনি। অর্থ উপদেষ্টার দাবি, আমি বলেছি বাজেট সহায়তা আমাদের দরকার, টাকা পয়সা দরকার। এ প্রসঙ্গে জাপান বলছে এটা আন্তর্জাতিক context, but they have noted down. তারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবেন। জাপানের ব্যাপারে আমরা অত্যন্ত ইতিবাচক, তাদের ব্যাপারে আর কোনো প্রশ্ন বা দ্বিধাদ্বন্দ্ব নেই, বরং ভবিষ্যতের জন্য তারা আরও প্রকল্প নিয়ে আলোচনা করবে। এছাড়াও অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আরও উল্লেখ করেন, প্রকল্প যেগুলো আছে সেগুলোর ব্যাপারে জাপান নিশ্চয়তা চাচ্ছে।
আমি বলেছি, কিছু কিছু প্রকল্প হয়তো পরবর্তীতে মূল্যায়ন করা হবে বলেও দাবি সালেহউদ্দিন আহমেদের। বিগত সরকারের মেয়াদে অনেকগুলো ইপিজেড প্রকল্প চালু করা হলেও সংস্কার হয়নি সামগ্রিক ব্যবসা নীতি। গুটি কয়েক ব্যবসায়ীকে সুযোগ করে দিয়ে বানানো হয়েছে মাফিয়ার রাজত্ব, যাদের লোপাট আর অতি মুনাফার দায়ে আটকা পড়েছে দেশীয় অর্থনীতি। তাই এবার যখন রাষ্ট্র সংস্কারের কথা চলছে, তখন বিমানবন্দরের ইমিগ্রেশন সহ ব্যবসায়িক নানা খাতে সংস্কারের পরামর্শ দিয়েছে জাপান। আর এসব সংস্কার হলেই পরবর্তীতে বিদেশি বিনিয়োগ প্রবেশ করবে বাংলাদেশে।